বলবো যে এই যে প্রতিবাদ আমাদের দেশে, আমরা বলবো, এই বন্ধে সংযুক্ত কিষাণ মোর্চাও অংশগ্রহণ করেছিল। আবার বন্যা পরিস্থিতি তৈরি হয়ে গেছে যে গ্রাম ভারতের
আমরা আমাদের ত্রিপুরা রাজ্যের কথা এখন বলছি।
পন্থী ট্রেড ইউনিয়ন এবং কিষাণ ফ্রন্টের সকলের পক্ষ থেকে যারা বন্ধ আহ্বানকারী, শুরুতেই আমরা রাজ্যবাসীকে ভয়, ভীতি, হুমকি, ধমকি, দৈহিক আক্রমণ, পুলিশের নানা ধরনের বাধা বিপত্তি গত এক মাস যাবৎ যা করেছেন, এগুলিকে উপেক্ষা করে আমরা মনে করি সারা রাজ্যে জনগণ বন্ধে প্রায় সর্বাত্মক সাড়া দিয়েছে। নৈতিকভাবে তারা অধিকাংশ মানুষই এই বন্ধকে সমর্থন করেছেন এবং রাজ্যের পরিস্থিতি এখানে যেখানে এটা অস্বীকার করার উপায় নেই, একটা নয়া ফেসিবাদী ব্যবস্থা চলছে। এখানে দৈহিক নির্যাতন, রক্তক্ষয়, আক্রমণ, এর অবস্থার মধ্যে দাঁড়িয়ে যেভাবে সাড়া দিয়েছে, যেমন ট্রান্সপোর্ট একটা বড় ক্ষেত্র, গোটা রাজ্যে 80 শতাংশের উপর গাড়ি বন্ধ, বাকি যেগুলি এনেছেন বাধ্য করেছেন এবং আসেননি কেন মারপিট করেছে বর্তমান, এবং তারপরেও গাড়ি ছেড়েছে, সেই ড্রাইভার ফোন করে বলছে আমতলি থেকে ফিরে এসছে, বড়মুড়া থেকে ফিরে বলছে আমি কিন্তু ফিরে আসছি, একটা প্যাসেঞ্জার নেই, কেন গাড়ি নিতে হবে? তাহলে বোঝা গেল যে এটা আমি সর্বাত্মক বলছি এই কারণে সকলেই সমর্থন করেছেন। 80% বন্ধ, বাকি 20% যেগুলি মোটর স্ট্যান্ডে জোর জবরি করে নিয়ে এসছেন, অল্প কয়েকটা ছেড়েছে, এগুলি ফেরত চলে এসছে। প্যাসেঞ্জার নেই, কেন যাবে? তেলের টাকা তো দেবে না বিএমএস, এবং এই কারণেই তারা ফেরত চলে এসছে। নৈতিকভাবে তারা ধর্মঘটকে সমর্থন করে। শহর এলাকায় প্রায় 70% সাড়া পড়েছে বন্ধের পক্ষে, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান ইত্যাদি এস্টাবলিশমেন্টের ক্ষেত্রে সাড়া পড়েছে। এবং আমরা দেখেছি গ্রামীণ ক্ষেত্রে ত্রিপুরা রাজ্যে প্রায় সর্বাত্মক ধর্মঘট প্রায় সর্বাত্মক রূপ নিয়েছে। এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো অধিকাংশ ক্ষেত্রেই শিক্ষকরা গরহাজির, কলেজগুলিতে গরহাজির, কিছু পরীক্ষা আওতার বাইরে সেখানে চলছে এবং স্কুলের মধ্যে কোনো স্টুডেন্টসরা যায়নি, ছাত্ররা যায়নি। স্কুল বাস একটা আমার নজরে পড়েছে, আমি দেখলাম ওয়ান, একটা ছাত্র শুধু ওই বাসটার মধ্যে, আর কেউ নেই। তো এই হলো গিয়ে পজিশন। এই কারণে আমি প্রায় বলছি, আমরা মনে করি যারা আহ্বানকারী এই বন্ধ সর্বাত্মক রূপ নিয়েছে।